ধনী হব কেমনে? এই প্রশ্ন আমাদের মাঝে আছে না নাই? ধনী হওয়ার বিষয়ে কেউ ইন্টারেস্টেড? কেউ ইন্টারেস্টেড না। কারা ইন্টারেস্টেড? যারা বোঝে যে আসলে বর্তমান এই দেশে এই পরিস্থিতিতে যার টাকা নাই তার কোনো দাম নাই, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অনেকে বলে যে আরে দরকার নাই টাকা, বাদ দাও, এই হয়ে যাবে, জাস্ট ইয়া এই দশ হাজার পাঁচ হাজার হলেই চলে। কথা আসলে ভালো, ঠিক আছে, বাট মাথায় রাখবেন স্বপ্ন বড় হলে স্বপ্ন বড় হলে নিজের জীবনটাও সুন্দর হয়, আশেপাশের মানুষের জীবনগুলোও সুন্দর হয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তো রিচ হওয়াটা আসলে এটা এমন না যে আপনাকে হতেই হবে, বাট হওয়াটা দরকার এই বর্তমান অবস্থাতে। আসলে দেখুন প্রিয় ভাইয়েরা, রিচ হলেই যে আপনি আল্লাহর অপ্রিয় হয়ে যাবেন, খারাপ হয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু একদমই এরকম নয়। বরং মাঝে মাঝে ধনী হওয়াটা, স্বাবলম্বী হওয়াটা আল্লাহর ইবাদত করতে, আল্লাহকে স্মরণ করতে আরও এক ধাপ সামনে এগিয়ে দেয়, ঠিক কিনা বলেন? আপনার কাছে লজিক থাকতে পারে, ডিফারেন্ট লজিক, বাট আমার কথা হচ্ছে দেখেন, আমি যখন তিন বেলা খাওয়া আমার সুনিশ্চিত, আমার ওয়াইফের রিজিক সুনিশ্চিত, বাচ্চার রিজিক সুনিশ্চিত, আমার জব সুনিশ্চিত চলতেছে, স্টিল is going on, তখন কি হয়, মাথার স্ট্রেসটা কি থাকে? কম থাকে, টেনশন কম থাকে। দেখবেন আপনি যখন খুব শান্তিতে আছেন, টেনশনবিহীন জীবনে আছেন, আপনি সেজদায় গিয়ে মনোযোগ দিতে পারবেন। যখন আপনার আর্থিক দৈন্যতা যাচ্ছে, ব্যাংকে টাকা নাই, বিকাশে টাকা নাই, নগদে টাকা নাই, বাসার নগদ ক্যাশ নাই, বাসার চাল ফুরায় গেছে, ডাল ফুরায় গেছে, বউয়ের অসুস্থতা চিকিৎসা করতে হবে, এই টেনশন নিয়ে যখন আপনি সেজদায় যাবেন, আপনার মাথায় খালি টাকার চিন্তাই হবে, আপনি আল্লাহকে বেশি একটা মন থেকে স্মরণ করতে পারবেন না, ঠিক কিনা বলেন? অথবা এর উল্টো হতে পারে, মাঝে মাঝে অভাবটাও আল্লাহর নিকটবর্তী করে দেয়। Sometimes it happens, but most of the time এরকম হয় যে মানুষ অভাবের জন্য তাদের চরিত্রটাও নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? আচ্ছা দেখেন, যত পতিতা আছে পুরো পৃথিবীতে, কান্ট্রিতে, যত দেশ, যত দেশে পতিতারা ব্যবসা করছে, মোস্ট অফ the people অথবা সবাই, তাদের একটাই সমস্যা, ল্যাকিং অফ মানি, টাকার জন্য তারা এই কাজটা করছে। তারা যদি রিচেস্ট ফ্যামিলি বিলং করতো, ভালো ফ্যামিলির মেয়ে হতো, তারা হয়তোবা শারীরিক সম্পর্ক করতো অবৈধভাবে একজনের সঙ্গে, বাট এইভাবে দেহ বিক্রি করে হারামভাবে একজনের সঙ্গে এই যে একটা দেহ ব্যবসা, এত জঘন্য কাজ তারা করতো না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আমি এটা মুসলিম অ্যান্ড নন মুসলিম দুটা মিলাই বললাম, তাই বললাম একজন এবং একশো জন। আমি জাস্ট বোঝাবার স্বার্থে বললাম, যদি অর্থ থাকতো কোনো মেয়ের কাছে, সেই মেয়ে প্রস্টিটিউট হতো না, সে কোনদিন পতিতা হতে পারতো না, ঠিক কিনা বলেন?
তো মূল বিষয়টা হচ্ছে রিচ হওয়াটা দোষের কিছু না, বাট রিচটা আসলে হব কেমনে, ব্যাংক ব্যালেন্স বাড়াবো কেমনে, টাকা পয়সার মালিক আরও বেশি হব কেমনে, কথাগুলো একটু বুঝে শুনবেন, তাহলে আপনার কাছে বুঝতে সুবিধা হবে, ফিল করতে সুবিধা হবে। দেখেন, বড়লোক হওয়া হচ্ছে দুই প্রকার। এক হচ্ছে সত্যিকার অর্থেই ব্যাংক ব্যালেন্স দিয়ে বড় হওয়া, আর এক হচ্ছে মনের দিক থেকে বড় হওয়া, বড় মনতে বড় লোক হওয়া। দেখেন, ব্যাংক ব্যালেন্স যদি আপনার খুব বেশি হয়, বাট মনের দিক থেকে আপনি কৃপণ, খাইস্টা নাম্বার ওয়ান, একদম কিপটা নাম্বার ওয়ান, আপনি সুখ পাবেন না। কথা কি আপনার একমত? কথা ঠিক আছে কিনা বলেন? আপনাকে কি করতে হবে? আপনাকে মনের দিক থেকে বড় লোক হওয়া লাগবে। তাহলে আপনার কাছে যতটুকু আসবে অতটুকুতে আপনার ফিল হবে যে yes, you are the richest man. মনের দিক থেকে ভালো যে, সব দিক থেকে ভালো সে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। বড় লোক হওয়ার একটা বড় ট্রিক্স বলছি আজকে। It's not secret, it's open, সবাই আমরা জানি, বাট অ্যাপ্লাই করি না। প্রথম উপায় আল্লাহ বলছেন, আল্লাহর উপায়, এই সবগুলো আল্লাহ তাআলা বলে দেওয়া উপায়, একটা উপায় আমি নিজে থেকে বানায় বলবো না, সব আল্লাহ তাআলার দেওয়া টিপস। প্রথম উপায় হচ্ছে whatever you have, try to be grateful for that. You have to be grateful for whatever you have. যা আছে আল্লাহ আপনাকে যা দিয়েছে, যতটুকু দিয়েছে অতটুকুতেই পড়বেন আলহামদুলিল্লাহ। পড়েন আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা এক্সাম্পল দেই। হাদিসে আসছে, আমরা জানি যে আমাদের ইসলাম একজন খলিফা, তার নাম হচ্ছে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন আপনারা সবাই? আমি ওমরা করতে গেছিলাম সৌদি আরব, তখন আমি শুনেছিলাম যে ওসমান গনি আমাদের যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামে এখনও আরবে ব্যাংক আছে, ওনার নামে অ্যাকাউন্ট আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এইটার গল্প আর একদিন বলবো, সমস্যা নাই, বাট আজকে যেটা হাইলাইট করবো ওটা হাইলাইট করে ট্রাই করছি। উনি একবার নবীর কাছে আসলেন। দেখেন কমপ্লেইনটা বোঝেন, অভিযোগটা কি ছিল? ইয়া রাসূলুল্লাহ, বলো ওসমান কি হয়েছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এত ধন সম্পত্তি বেড়ে গেছে যে এটা আমি কমাবো কেমনে, আমাকে একটু উপায় বলে দেন। প্রশ্ন কি বোঝা যায়? আমাদের প্রশ্ন কি, বাড়াবো কেমনে? How to increase my asset, বাড়াবো কেমনে বলেন না, একটু উপায় বলেন। ওনার প্রশ্ন কি, কমাবো কেমনে, আমাকে উপায় বলেন। তো নবীজি বললেন, তুমি যদি কমাতে চাও ওসমান, তুমি এক কাজ করবা, তুমি আজ থেকে উটের পিঠে খাবার খাবা। কিসের পিঠে? উটের পিঠে খাবার খাবা। তো ঠিক আছে ইয়া রাসূল, তাই অ্যাপ্লাই হবে। বের হয়ে আসছে, বের হয়ে এসে দুপুরে খাবার সে উটের পিঠে খেয়েছে।
এবং তখন থেকে সে এই আমলটাই কন্টিনিউ অ্যাপ্লাই করেছে, উটের পিঠে খাওয়া। তো কয়েকদিন পরে আবার আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, অ্যাপ্লাই তো করলাম বাট কমে না, আরও বেড়ে যায়, আরও বেড়ে যায়, ব্যাপার স্যাপার কি, আমার তো কাজে আসে নাই। তো বলছে তুমি কেমনে খেয়েছো আমাকে একটু বলবা? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি যখন উটের পিঠে খেতে বসেছিলাম, যখনই একটা ভাতের দানা নিচে পড়ে গেছে, আমি নিজে নিচে নেমে ওটা উঠিয়ে পরিষ্কার করে আবার ওইটা আমি খেয়েছি। সুবহানাল্লাহ, কোথায় আপনাদের সবার? এবং ওইটা খেয়ে আমি পড়েছি আলহামদুলিল্লাহ। নবীজি বলছে ওসমান, তোমার জীবনে ধন সম্পত্তি কোনোদিন কমবেই না, এটা সম্ভব না আসলে। কারণ যেই বান্দা তার যা আছে, কথা দুইটা ভালো করে বুঝবেন, যেই বান্দা যার কাছে যা আছে যদি ওইটাকে সে মূল্যায়ন করে, এক নাম্বার। দুই, সেইটা সে মূল্যায়ন করার পরে শুকরিয়া আদায় করে যে আল্লাহ আমাকে এটা দিয়েছে আলহামদুলিল্লাহ, একটা দোকান আর জাস্ট কিচ্ছু নেই আমার লাইফে, একটাই দোকান, তাতেই আমি খুশি, যত্ন করছি, ঝাড়ু দিচ্ছি, পরিষ্কার করছি, কত সুন্দর করে সাজাচ্ছি, মূল্যায়ন করলাম। দুই, যে তার জিনিসটাকে শুকরিয়া আদায় করে পাওয়ার জন্য তার রিজিকে, তার সম্পত্তিতে আল্লাহ কখনো কোনো কমতি দিবেই না। সুবহানাল্লাহ পড়ে সবাই। তাহলে এক নাম্বার, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, if you are grateful I will increase your নিয়ামত। যদি তুমি শুকর গুজার হতে পারো, তোমার প্রত্যেকটা জায়গায় তোমাকে নিয়ামত আরো দ্বিগুণ করে বাড়াই দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এবং এত বেশি হবে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি গুনতে চাও আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ এত বেশি দিবে, লা তুহসুহা, তুমি কখনো গুনেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে এক নম্বর আমরা সকলেই একসাথে বলবো শুকরিয়া আদায় করা। বলেন সবাই, কি আদায় করা? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে আমরা মন খুলে পড়ি আমিন। Number two, number two, if you wanna be the richest person in the world, change your location, change your location, change your country, change your place, change your area, change your city. যদি আপনি সত্যিই ধনী হতে চান, হিজরত করেন। হিজরত বোঝেন আপনারা সবাই? হিজরত। আছেন বাংলাদেশ, যান দুবাই। আছেন বাংলাদেশ, যান আরবে যান, যান আপনি আমেরিকা যান, যান আপনি লন্ডন যান, আছেন রাজশাহী, ঢাকায় যান, ঢাকায় আছেন বিদেশ যান। ত্যাগ করেন নিজের জায়গা। যদি আমি আসিফ বাগেরহাটে থাকতাম, আমার বাসা হচ্ছে বাগেরহাটে, গ্রামের বাসা, আমাদের জন্ম, আমাদের চোদ্দ গোষ্ঠী সব ওইখানে। যদি আমি হিজরত না করতাম ওই সময়ে, পড়াশোনা না করতাম, তাহলে আমি আজকে এখানে বসে বক্তব্য দিতে কখনোই পারতাম না। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
If you can change your location, maybe it will change your destiny. Maybe, perhaps. যে তার লোকেশন চেঞ্জ করে, মাঝে মাঝে লোকেশন চেঞ্জ তার ভাগ্যকে পরিবর্তন করে দেয়, ঠিক কিনা বলেন? দেখবেন মাঝে মাঝে আপনাদেরই অনেক ফ্রেন্ড আগে থাকতো নাটোরে, লাইক চাপায়ে ছিল, ফর এন এক্সাম্পল, যেহেতু আমার রাজশাহীর ছেলে পেলে, যেহেতু আমার ঢাকায় থাকে না, আমার কোথায় ছেলে? রাজশাহীর ছেলে, থাকছি রাজশাহীতে, বড় হয়েছে রাজশাহীতে, এবার জন্ম হচ্ছে খুলনাতে, বাবাকেরাটে। তো দেখবেন যে অনেক ফ্রেন্ড ঢাকায় যাওয়ার পরে চেঞ্জ হয়ে গেছে, ভালো ইনকাম করতেছে। আবার অনেক ফ্রেন্ড থাকতো দেশে, চলে গেছে বিদেশে, ফ্রান্সে গেছে, আমেরিকা গেছে, লন্ডন গেছে, দুবাই গেছে, দেখবেন টাকা বাড়াচ্ছে মাশাআল্লাহ। তিন বছর পরে দেখবেন যে এরা গ্রামের ভিতরে একটা বাড়ি করে ফেলছে। এরকম আছে না নাই? বলেন বলেন। মাঝে মাঝে হিজরত করাটা আপনার ভাগ্যকে পরিবর্তন করে। আমি ঢাকা খুব বেশি একটা চিনতাম না, আমাকে যারা আপনার চেনেন তারাও জানেন যে ঢাকা আমি খুব বেশি একটা চিনতাম না। বাট মাহফিল যখন আমার শুরু হয় তখন ঢাকাতে আমার খুব বেশি যাওয়া আসা হয়, পরিস্থিতি পরিবেশ আমি খুব দেখার সুযোগটা আমার সে সময় হয়। দুই হাজার বাইশ সাল থেকে আমার দেখা হয় বেশি ঢাকাটাকে। তো আমি যখন ঢাকা দেখা শুরু করি খুব বেশি আর কি, আমার মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যায়। আমি বুঝি যে আসলে আমাদের মাঝে অনেক ছোট মনোমানসিকতা আছে। যখন আপনি সফর করবেন, হিজরত করবেন, কথা বাস্তবে এটা, দেখবেন মনোমাইন্ড আরও বড় হবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনি আছেন কোথায়, কোন কোনার ভেতরে? যে রাজশাহীর ঢাকার গুলশানে যান, ধানমন্ডি যান, আপনি ঢাকার প্রত্যেকটা দামি দামি জায়গা যেখানে ভালো মানুষরা থাকে, ভালো জায়গা, কোয়ালিফাইড প্লেস, দেখবেন আপনার স্বপ্ন অটোমেটিকলি বড় হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? So if you wanna be the rich person, change your location. হিজরত করেন, বের হয়ে যান নিজের বাড়ি থেকে, কোনার থেকে বের হয়ে আসেন, শেখেন, জানেন, দেখেন, লোকেশন চেঞ্জ করেন। হতে পারে আপনার লোকেশন চেঞ্জটা, এই হিজরতটাই আপনাকে ধনির সর্বোচ্চ লেভেলে পৌঁছায় দিবে। পড়েন সুবহানাল্লাহ। নবীজির হাদিসটাও এরকম, হিজরত করো তোমরা, জীবন উন্নয়ন করতে চাইলে হিজরতের দরকার যুবক ভাইয়েরা আছে না নাই? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। নাম্বার থ্রি, নাম্বার থ্রি সেটা হচ্ছে যে দান করা। খুব কমন লাগবে দান করা, it's very simple trick, এটা আবার বলার কি আছে? না না, এটাকে আপনি এতটা সিম্পলি নেবেন না, এটা খুব অসাধারণ একটা জিনিস। হাদিস পড়ে শোনেন, নবীর কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, খুব অভাবে আছি, বাসাতে খাবার মতো একটা দানাও নাই। নবীজি বলছে, কিছুই কি নাই? কিছুই নাই? বলছে হ্যাঁ আছে। কি আছে? বলছে একটা কম্বল আছে, একটা পেয়ালা আছে। কয়টা পেলাম যুবক ভাইয়েরা আমরা সবাই? একটা কম্বল আর একটা পেয়ালা, জগ বা গ্লাস, এই টাইপের জিনিস। তো বল যাও নিয়ে আসো। নিয়ে আসছে। নবীজি নিজেই সাহাবা একরামদের মাঝে বসে বলছেন, এই পেয়ালা এবং এই যে কম্বল কে কিনবা বলো। তো একজন সাহেব বলছে, রাসূলুল্লাহ আমি নিব, আমাকে দেন।
কিনেছে, টাকা দিয়েছে দিরহাম। নবীজি নিজে একটা কুঠার কিনেছেন। কুঠার চেনেন আপনার সবাই? কুঠার কি কাটে? কাঠ কাটে কুঠার দিয়ে। তো নবীজি বলছে ঠিক আছে কুঠার তুমি নাও। নবীজি নিজের হাতে হাতল লাগালেন, হাতল ধরার জন্য, এবং তিনি বললেন যাও এই কুঠার নিয়ে তুমি কাঠ কাটবা এবং কাঠ কেটে যা হবে উপার্জন করে তুমি নিজে খাবা এবং আমার কাছে আগে আসবা উপার্জন করার পরে। তো প্রায় পনেরো দিন পরে সে আসছে, সে বলছে রাসূলুল্লাহ আমি তো কাঠ কেটেছি, আমার অর্জন হয়েছে মোট দশ দিরহাম। বলেন সবাই কয় দিরহাম? এবার আসেন মূল টিপসটা শেয়ার করি। উনি বললেন দশ দিরহামকে তিন ভাগ করো। কয় ভাগ? এক ভাগ নিজের জন্য খরচ করো, দ্বিতীয় ভাগ পরিবার আত্মীয়র জন্য খরচ করো, তৃতীয় ভাগ গরিবের জন্য খরচ করো। মানে দুই পয়সা হলেও, দুই দিরহাম হলেও, এক দিরহাম হলেও দান করো একজনের রাস্তায়। তিনি কে? সে তাই করলো। এক ভাগ নিজের জন্য, দ্বিতীয় ভাগ আত্মীয় বা পরিবারের জন্য, অ্যান্ড থার্ড ভাগ গরিবদের জন্য। এবং হাদিসে আসছে এই ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য উপায় যে সে অবলম্বন করেছে দান করার উপায়টা, এটার জন্য অল্প দিনের ব্যবধানে তার অভাব দূর হয়ে গেছে এবং সে মদিনাতে সবচাইতে ভালো একজন স্বাবলম্বী ব্যক্তি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে যতটুকু আপনার আছে, পাঁচ টাকা দশ টাকা অ্যাবিলিটি অনুযায়ী যতটুকু পারা যায় দান করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? চার number, that's very important for for the young people, সেটা হচ্ছে বিয়ে করা। কি করা যুবক ভাইরা? বিয়ে করা। হেসে লাভ নাই, কথা সত্য। বিয়ে করলে রিজিকের মাঝে বরকত বরকত দেয় একজন, তিনি কে? তবে হ্যাঁ, বিয়েটা হওয়া লাগবে উইথ the right person. সঠিক মানুষের সাথে বিয়ে করলে জীবনে বরকত আসে। বাট ভুল মানুষকে বিয়ে করলে শুধু বরকত নষ্ট হয় তা নয়, জীবনের যে ধারাবাহিকতা আছে, জীবনের যে লেইনটা আছে, মনে করেন আপনি এখান থেকে যাবেন হচ্ছে সিলেট, ঢাকা টু সিলেট, মনে করেন রাস্তা হচ্ছে ডান দিক দিয়ে, কোন দিক দিয়ে? আপনি ধরলেন বাম দিক দিয়ে ভারত, যাওয়া যাবে যুবক ভাইরা? লেন চেঞ্জ হয়ে যাবে, রাস্তা চেঞ্জ হয়ে যাবে। যার বউ ভুল হয় তার রাস্তা এমনি বাঁকা হয়ে যায়। তো বিয়ে করলে সুন্নাহ অনুযায়ী তার জীবনে বরকত দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমরা অনেককে দেখেছি বিয়ের আগে he was you know poor, very very poor, but after getting married he became a rich person.
বড়লোক হয়ে গেছে, জব হয়ে গেছে, সরকারি চাকরি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, বড় ব্যবসা দাঁড়ায় গেছে। হয়, it happens. আমি দেখেছি অনেকের বেতন বিয়ের আগে ন দশ পনেরো এরকম ছিল, বিয়ের পরে মাশাআল্লাহ এক লাখ দেড় লাখ বেতন হয়ে গেছে। অনেক এরকম আছে, প্রায় কলও দেয় যুবক ভাইয়েরা। তো ব্যাপারটা হচ্ছে যে বিয়ের পরে মূল ব্যাপারটা বরকতের কেন হয়? যদি আপনার ওয়াইফ পাঁচ ওয়াক্ত নামাজি হয়, দিনদার হয়, চরিত্রবান হয়, আপনিও পাঁচ ওয়াক্ত নামাজি হন, তখন জীবনটা হয় আল্লাহর রাস্তায়। কি হয়? আপনি হারামভাবে কথাগুলো বুঝবেন। আমি খুবই সিম্পলি আজ কথা বলছি, it's just like simple lecture. যখন আপনি বিয়ে করবেন আপনার জেনা কমে যাবে। জেনা যদি কমে যায়, হাদিস তার রিজিকে বরকত আল্লাহ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। জেনা কমে যাবে কেমনে? বিয়ের আগে কোনো যুবক মাস্টারবেশন করতো, for an example, I am just talking like that, সে বিয়ের পরে কি মাস্টারবেশন করবে যুবক ভাইয়েরা? কারণ তার হালালভাবে তার সমস্ত নিডস পরিপূর্ণ হচ্ছে। আমার কথা মাইন্ড করবেন না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। সে হাতের গোনা থেকে বেঁচে গেল। আচ্ছা, বিয়ের পরে কোনো যুবক যদি সত্যিকার অর্থেই ভালো হয়, লুচ্চার কথা আমি বলতেছি না ভাই, যে খারাপ সে তো খারাপই, দেখবেন যার চরিত্র খারাপ, হ্যার বউ যত সুন্দরী হোক হ্যার দিকে তাকাবেই তাকাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তা I am just talking about the people, you know, those who have good character, যাদের ভালো চরিত্র আসলে। তো তার চোখ দিয়ে সে বেগানা নারীকে দেখবে না, পর্নোগ্রাফি দেখবে না, রাস্তাঘাটে মেয়েকে দেখবে না, তার হাতের গুণা নাই, চোখের গুণা নাই, জেনার গুণা নাই, তো তার জীবন বরকত তো আসবেই আসবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তাহলে বিয়েটা আপনার রিজিকে একটা বরকতে দোয়ার খুলে দেয়। কথা বললে তো কথা অনেক বের হয়ে যায়। কথা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে বিয়ের পরে অভাব আছে না, বিয়ে করেছে, ফোন দে দোস্ত, দে না কয়েকটা হাজার টাকা, তোর বউ আমার বড় খুব অসুস্থ, টাকাটা দে আমাকে, এরকম হয় না? হয় না? তাহলে এই কথার সাথে মিল তো হইল না যে আল্লাহ বড়লোক বানিয়ে দিয়ে বিশাল বড় ধনী হয়ে যাবেন না। মাথায় রাখবেন, ধনী হওয়া মানেই যে একদম আপনি কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবেন তা না। আপনাকে ক্রাইসিস ফেস করতে হবে। আপনি বিয়ের পরেও ক্রাইসিস ফেস করবেন, বিয়ের আগেও ফেস করবেন, বাট হতে পারে আপনার হালাল বিয়ের জন্য আপনাকে আপনার ক্রাইসিস থেকে মুক্তি দিবে একজন, তিনি কে? বাট আল্লাহর উপরে ভরসা করে আমরা বিয়ে করার চেষ্টা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা চেষ্টা করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে দ্রুত বিয়ে করার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। পাঁচ নাম্বার, ধনী হওয়ার সবচাইতে বড় উপায় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কি চাওয়া? যে বেশি যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তার রিজিকে বরকত দান করে। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? সকলে আমার সঙ্গে পড়েন একবার আস্তাগফিরুল্লাহ, আর একবার পড়েন আস্তাগফিরুল্লাহ। সকলে একবার পড়েন আল্লাহুম্মা গফিরলি বেশি বেশি ইস্তেগফার যে পাঠ করবে আল্লাহ তার ক্ষমা তো করবেন তাকে, এবং তার রিজিকেও আল্লাহ বরকত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবং সর্বশেষ কথা, যেটা আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যে যেটা অ্যাফোর্ড করতে পারবেন না সেই দিকে কখনো নিজের হাত বাড়াবেন না, ঠিক আছে? দেখেন, আমি কিছু এক্সাম্পল দিচ্ছি। ইলন মাস্ক, নাম শুনছেন আপনারা সবাই? উনি কিন্তু ভাড়া বাসায় থাকে, নিজের বাসা নাই। তার মানে কি বাসা কিনতে পারবে না? পুরো দেশ কিনতে পারবে সে চাইলে, সে চাইলে পুরো দেশ কিনতে পারবে। দেখেন, এগুলো আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। উনি ভাড়া বাসায় থেকেছেন, রেন্টে কার, রেন্টে গাড়ি, সরি, রেন্টে বাসায় থেকেছেন। কেন? তিনি ভেবেছেন যদি আমি একটা বাসা কিনি, বাসা কিনতে আমার লাগবে ফর এক্সাম্পল এক কোটি। ঢাকায় একটা নর্মাল ফ্ল্যাট কিনতে গেলেও এক কোটি টাকা লেগে যায় যুবক ভাইয়ার, আপনি গেলে বুঝবেন। তো যদি আমি এক কোটি টাকাতে একটা ফ্ল্যাট কিনি, ফ্ল্যাট দিয়ে আমার কোনো ইনভেস্ট আসবে না, কিছুই আমার আসবে না, পুরো মাস খালি, জাস্ট গিয়ে শুবো। কিন্তু ওই এক কোটি টাকা যদি আমি বিজনেসে ইনভেস্ট করি, আর আমি জাস্ট পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফ্ল্যাটের রুম ভাড়া নিয়ে থাকি, একটা মেসে থাকি, আর এক কোটি আমার ইনভেস্ট থাকে, বলেন তো সবাই, আমার ঘুমায় ঘুমায় টাকা আসবে না ব্যবসা থেকে টাকা আসবে? ব্যবসা থেকে আসবে। আমরা কি করি, যেটা আমি নিজে আমার লাইফে আমি নিজে করেছি, টাকা হয়েছে কিনে একটা গাড়ি, আর বিশাল গাড়ি, ঠিক না, এটা ঠিক না। টাকা যখন আপনার কাছে আছে পঞ্চাশ লাখ, আপনাকে হিসাব করতে হবে যে আমি এটাতে বিজনেস করব। আপনি গাড়ি কিনবেন কখন? যখন আপনার কাছে আছে দুই কোটি টাকা বা তিন কোটি টাকা আছে, সেখান থেকে আপনি বিশ লাখ দিয়ে একটা গাড়ি কিনবেন। আপনার দরকার, এটা জরুরি আপনার কাজের জন্য, ঠিক আছে, বাট আপনি অ্যাফোর্ড করতে না পারলে এটা আপনি কখনো কিনবেন না, এটা আপনার রিজিকে বরকত দূর করে দেবে। আচ্ছা, এক্সাম্পল দেই, আপনার সবাই শাহরুখ খানের নাম শুনছেন না? আমি কাউকে আইডল হিসেবে প্রেজেন্ট করছি না, it's just example and nothing else. তার একটা ইন্টারভিউ আমি দেখেছি, just to learn, I have watch this video. সেটা হচ্ছে যে উনি বললেন তাদের তার লাইফে একটা বড় একটা ইচ্ছা হচ্ছে সেটা পার্সোনাল জেট প্লেন কিনবে, personal jet plane, personal jet plane, যে দেশে যেখানে মন চায় মুভ করবে। তো সংবাদ বলছে সে যদি তার সম্পদ থেকে জাস্ট দুইশো মিলিয়ন ডলার মেবি, এতটুকু নাম এটা উল্লেখ করছে মেবি, যদি সে ইনভেস্ট করে সে একটা জেট প্লেন কিনতে পারবে। এই অ্যাবিলিটি তার বহু আগেই হয়ে গেছে, এই সামর্থ্য তার বহু আগ থেকেই আছে, কিন্তু সে কেনে না। কেন কেনে না? কারণ সে ভাবে যদি আমি আজকে এই টাকাটা দিয়ে একটা জেট প্লেন কিনি, এটা আমার এয়ারপোর্টে বা আমার যেই স্পেস ওখানে থাকবে, যখন মন চায় আমি গেলাম। কিন্তু এই যে আমি এতটা কষ্ট করলাম, আমি কি এটা অ্যাফোর্ড করতে পারবো কি না? কারণ একটা বিমান তো কিনলেই হয় না, একটা প্লেন তো কিনলেই হয় না, তার একটা খরচ। যুবক ভাইয়ের আছে না নাই?
তো সে কি করে, প্রত্যেক সময় যখন তার টাকা বেড়ে যায় ওটা আর এক মুরগিতে ইনভেস্ট করে। যদিও এটা হারাম, এটা আমার টপিক না। কি করে, আরও আর্ন করে, আরও আর্ন করে। তো যদি আপনি চান যে আপনি বড়লোক হয়েই থাকবেন, গরিব আপনি হতে চান না, আপনি আপনার শখটাকে একটু দমায় রাখবেন, অলওয়েজ বেশি কষ্ট করতে যাবেন না। আপনার রিজিকে বরকত দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে ইসলামের যে নিয়মগুলো আছে প্রত্যেকটি নিয়ম মেনে চলার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন। আল্লাহ সবাইকে জীবনে বরকত দান করুক, সকলেই পড়া আমিন। আল্লাহ সবাইকে রিজিকে বরকত দান করে হালালভাবে ধনী হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।